বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একদিন এক আল্লাহওয়ালা বুজুর্গ মনে মনে ভাবলেন, এতদিন ধরে আমি আল্লাহ তাআলার ইবাদত করছি, আল্লাহ তাআলা কি আমার ইবাদত কবুল করেছেন? আমার বুজুর্গই বা কেমন, আজ তা পরীক্ষা করে দেখব। যেই ভাবা সেই কাজ। বুজুর্গ তার জায়নামাজটি নিয়ে সমুদ্রের পাড়ে চলে গেল। অতঃপর সমুদ্রের পাড়ে গিয়ে জায়নামাজটি সমুদ্রের ওপর বিছিয়ে দিল এবং সেইখানে নামাজ আদায় করল। সে একটুও ডুবল না, আর জায়নামাজটিতেও কোনো পানি লাগল না। এই দেখে বুজুর্গ তো মহা আনন্দিত। বাড়ি গিয়ে স্ত্রীকে সব কিছু বলল। সব শুনে তার স্ত্রী মুচকি হেসে বললেন, কাল আপনি আবার গিয়ে এই একই কাজ করবেন আর দেখবেন কি হয়। বুজুর্গ তার স্ত্রীর উদ্দেশ্যটা ঠিক বুঝতে পারলেন না। অতঃপর সকাল হলে বুজুর্গ আবারও সমুদ্রের পাড়ে যান, জায়নামাজ বিছাবেন। কিন্তু আজ আর কিছুতেই জায়নামাজ পানির ওপর ভাসছে না। জায়নামাজ পানির ওপরে রাখতেই ডুবে যাচ্ছিল। এইভাবে অনেকবার চেষ্টা করেও যখন বুজুর্গ ব্যর্থ হচ্ছিলেন, তখন সে হতাশা মনগ্রস্ত হয়ে বাড়িতে ফিরে গেলেন। স্ত্রী তাকে দেখে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? তিনি স্ত্রীকে সব বললেন। স্বামীর কাছ থেকে আজকের ঘটনা শুনে স্ত্রী মুচকি হেসে বললেন, আপনার মধ্যে আত্ম অহমিকা চলে এসেছিল। আমি সব সময় প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার পর অজু করেই কেবল রান্নায় হাত দেই, আর সেই রান্না করা খাবারের বরকতেই আল্লাহ তাআলা আপনাকে এই কারামতি করার ক্ষমতা দিয়েছেন। আপনার বড় বুজুর্গ হয়ে যাওয়ার এই অহংকার ভাঙার জন্য আমি আজ আর প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার পর অজু করিনি, নাপাক অবস্থায় রান্না শুরু করে দিয়েছি এবং সেই রান্না করা খাবারই আপনাকে খাইয়ে দিয়েছি। তাই খাবারে কোনো বরকত ছিল না, আর আপনিও আজ আপনার উদ্দেশ্যে সফল হতে পারেননি। বুজুর্গ সমস্ত কিছু শুনে লজ্জিত হলেন এবং নিজের অহংকারের জন্য ক্ষমা প্রার্থনা করে বিশুদ্ধ মনে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইশকে এলাহির মধ্যে অহংকারের কোনো স্থান নেই। এই ঘটনাটি তারই বহিঃপ্রকাশ।